আর আজকে পেলাম না, ওইটাতেই প্রমাণ হয়ে গেল যে এক্সপেকটেশন হার্টস। তুলতুলে মাংস একটুখানি যেটা আমরা খাই আর কি, স্পাইসি biriyani, কিন্তু একদমই না, আজকে তেল বেশি, লাইট সেট আর কি, টেস্টলেস না। কিন্তু এদের কাছে এই
না না, মাংসর কোয়ালিটিটা biriyani সমান হওয়ার বড় কথা, মাংসর কোয়ালিটিটা আজকে একটু অন্যরকম।
ইয়েস, চলো পরের বার আসে হয়তো ভালো পাবো।
আর কি
নিবি আর কি, আমি ছেলেই বিয়ে করবো,
মেন্টালকে তুমি যেরকম শোনাবে মন সেরকম আস্তে আস্তে।
সেটাই নেবে।
কই ওরা কই? চলো চলো লেজেন্ডারি দাদা বৌদি। কথা কই? আসো আসো, আছে আছে আছে, আয়। এটা দিয়ে রাস্তা করে দেবো নাকি? রূপ তো
তো বেশ ছিল তখন আমি ড্রাইভার গাড়িটাতে তো যেতে দেখি। হ্যাঁ
হাঁপিয়ে গেছি, লিফটে ওঠেনি, লিফটে না এসে ওপরে একদম টপে টপে।
মাইরি দেখো বানিয়েছি।
আয় আসো। ওটাই বসে হবে না, সাইডেরটাই হবে না, না এটা সাইড করে দিতে হবে, জন্য বলছিলাম আর মিডিল বসে পড়েছি। বলো বন্ধু ঠাকুর বসো। ও সিএ কোথায়? তোমাদের আসছে, বস। দেখো দেখো তাড়াতাড়ি দেখো কি খাবার অর্ডার করা যায়।
মকটেল কে খায়?
দাদা বৌদিতে এসে তো সবাই biriyani অর্ডার করে, biriyani খাবে তো শুধু।
না না না,
তাহলে সিদ্ধার্থ কি খাবি ঠাকুর বল? সবাই তো দাদা বৌদিতে সে biriyani খায়, তুই কি খাবি? শুধু biriyani খাবি নাকি অন্য কিছু খাবি? যা পাওয়া যাবে, যা পাওয়া যাবে নাকি? পোস্ত ভাত ডাল। আবার আলু পোস্ত ভাত ডাল, সেই ইয়ের মতো এই গাদিয়ারা থেকে যেটা খুঁজছি আলু পোস্ত ভাত ডাল, ভালো। সেই ক্লাসিক মেনু দেখে লাভ নেই, বাট তাও
এটাই আজকে টুডে স্পেশাল মেনু।
আমার একটা হলেই হবে।
এইটা তুই তোর কাছে রাখ, আমি দুটো প্যাকেট নিয়েছি তো, কিচ্ছু নিইনি।
কেন বলো তো? তোমরা কি নিয়েছো ওখান থেকে?
আমি একটা 199-এর ঘরে পরা টি শার্ট নিই।
ঘরে না ঘরে পড়ার 199 টি শার্ট, বড় লোক মানুষ। এটা কি কোম্পানি এটা?
না, ইউজটা
ইউজটা। বাবা তুমি আমাকে কোলে মার্কেটের জামা দিতে পারতে একটা, এর থেকে ভালো হতো।
কেন নিবি কোনো?
গরিব মানুষ।
করবি না, এটা ছুঁড়ে মুখে, এটা মুখে সেটে দেবো, চুপচাপ একটু দেখ।
আমার হলেই হবে।
মাটন না চিকেন?
দেখো ঝগড়া করছে, দেখো কি সুন্দর। তীর্থঙ্কর দা লাস্ট কোথায় ছিলে? কোথায়?
ওখানেই কেস খাওয়া মানে বুঝতে পারছিস?
ওই ওর সিভি প্রিন্ট করতে গেছিলাম।
অনেকক্ষণ ধরে আমাদের ইয়ে হলো, কন্ট্রাডিকশন চললো যে কি অর্ডার করা যায়।
তা দাদা বললো যে ভেটকি ইয়ে কি বললো ভাই?
না করে দাও পিন্ডর বের করতে। আমি বলেছিলাম ভেটকি তন্দুরি আর কি, যেটা আর কি তন্দুরি ভেটকি, যেটা গোটা স্টাফ।
ফুল ফুল ভেটকি তন্দুরি, স্টাফ ফুল ভেটকি তন্দুরি। তো ওটা এরা তো বলছে
এখন মেয়েদেরকে তো মানিয়ে চলতেই হবে।
এ বিশেষ করে সিদ্ধার্থ আর
মেয়ে ছেলের একটা, এটা মেয়ে ছেলে আর দুজন মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো
ও তো কিছুই বলেনি।
না, ও বলেছে ফিশ ফ্রাইটাই বেটার, মাছটা কেমন লাগে।
ও তো খাবেই না বলছে ভেটকি তন্দুরিটা ও।
হ্যাঁ, তো আমরা নেক্সট টাইম এদেরকে ক্যান্সেল করে আমরা শুধু তন্দুরি ভেটকি স্টাফটাই খেতে হবে।
হ্যাঁ, শুধু তন্দুরি ভেটকি খেতে হয়। ওরা নিয়ে এসছে খাবার। না ঠিক আছে, ঠিক আছে।
ভাই আমি
সেই দাদা বৌদির লেজেন্ডারি ফিশ ফ্রাই পাতে চলে এলো।
বলবি না, বলতে পারিস না।
আমার খাওয়া এটা নিয়ে সেকেন্ড কলকাতার বেস্ট ফিশ ফ্রাই, বেস্ট একদম।
বেশ বেশ বেশ, মুখে মিলিয়ে যাচ্ছে নাকি? দাদা বৌদি এলে এমন মাটন বিরিয়ানিটা ম্যান্ডেট, ফিশ ফ্রাই
এটা ম্যানেজ হয়ে গেল এবার। সবাইকে বলবো এটা ট্রাই করতে।
একদম ফ্রেশ,
আমি এখানে এসে ফিশ ফ্রাই খাওয়া চালু করি জীবনে প্রথম। জীবনে প্রথম এখানে থেকে মাছ খাওয়া চালু করি। সাটিয়ে দিলাম, লোভে পাপ পাপে মৃত্যু। ভালো
যে মিষ্টি না এখানকার ভাতটা, এটাই বলতে পারি।
দেখি চিকেন ভর্তা,
দাদা বৌদির mutton biryani নাকি?
একদম।
শেষমেশ রাত্রিবেলা পাওয়া গেছে।
আলুটাকে ওখানে শিফট করে দাও,
ও
সুগারের রোগীর জন্য না, আলু খেলে আলুতে দেহের দোষ হয়ে যায়।
এই সেই বিরিয়ানি লোভনীয়, তার সঙ্গে চাটনিও আছে। এই হচ্ছে সিদ্ধার্থের বিরিয়ানি।
আমি মাংস নিয়ে নেবো প্রয়োজন, তুলে দেন।
ঠিক আছে,
দাদা এইটাকে সরিয়ে দিও। হ্যাঁ,
স্যার আপনাকে একটু রাইস দেবো?
আমাকে কিচ্ছু দেবে না, আমি রেখে দাও, আমি কিচ্ছু খাবো না।
এটাকে তুলে নিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, এই আমার প্লেটটাও তুলে নাও তুমি, আমার লাগবে না। প্লেট থাকলেই ইচ্ছা হবে। আমার প্লেটও আমি তুলে দিয়েছি গাইস, দেখেছো? খেলামও না। Enjoy enjoy everyone, enjoy. আমার দুঃখের কথা কেউ বুঝবে না তো। Enjoy everyone, enjoy enjoy. সবাইকেই তো এই ভিডিওটাতে পক্ষ থেকে আমি এটা দেখাতে চাইছি আজকে ভিডিওটা করে। তোমরা সবাই খেতে পারো, বাট আমি খাইনি,
লোকটাকে বর্জন করতে পেরেছি, কন্ট্রোলের মধ্যে।
পেরেছি। কন্ট্রোল উদয়, আমি তখন কন্ট্রোল শুভ্র। ঠাকুরের দেখো, এই দেখো ঠাকুরের ইয়ে বিরিয়ানি। ঠাকুর একটু মাটন বিরিয়ানিটা একটুখানি মাংসের পিসটা একটু নাচিয়ে দেখাও তো। এবারে নাচাও তো, মাংসের পিস নাচাও তো তীর্থঙ্কর দা, এরা বুঝবে না। মাংসের পিস নাচাও তো, এই কত গ্রামের পিস আছে।
কি করছিস?
পিস নাচাও, নাচাও
ও পিস নাচাচ্ছে, পিস নাচাচ্ছে।
নাচাতে বলছে।
নাচাও নাচাও। ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
তুল তুলে ঝরে পড়ছে, তুল তুলে ছিঁড়ে পড়ে যাবে।
কত হবে এটা? 200 গ্রামের পিস হবে।
200 গ্রামের কত গ্রামের পিস হবে দাদা এটা?
200 গ্রামের বেশি হবে।
200 গ্রামের বেশি হবে পিস নাকি?
ইয়েস,
বাবা বাবা,
ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে মাটন, এত তুলতুলে মাংস।
চলো শুরু করলাম তীর্থঙ্কর দা।
হ্যাঁ,
এমা তোকে অভিশাপ দেবে, খাস না।
দাদা এটা নতুন হাঁড়ি নামিয়েছে না?
একদম
তাহলে we are very much lucky, নতুন হাঁড়ি পাওয়া গেছে।
একদম ধোঁয়া উঠছে জাস্ট।
ধোঁয়া ওঠা বিরিয়ানি। নাচাও নাচাও, মাংস নাচাও। যে ছেলে মিলে আমাকে দিয়ে জোর করে করে।
আমিও পেয়েছিলাম, আপনি জানেন তো।
আরেকবার তোর হাতের ইশারা আমার কিন্তু 7 বছর ধরে জানা।
সুরে এক চামচ মার।
কে কি?
আমরা mutton biryani দুটো বলেছিলাম পার্সেল, বাট একটা ক্যান্সেল করে আর একটা অন্য কিছু নেবো, দেখা যাক কি নেওয়া যায় সেটা।
biriyani আর আজকে পেলাম না, ওইটাতেই প্রমাণ হয়ে গেল যে এক্সপেকটেশন হার্টস। প্রচণ্ডভাবে এক্সপেক্ট করে এসেছিলাম যে দাদা বৌদি থেকে সেই তুলোর মতন তুলতুলায় মাংস একটুখানি, যেটা আমরা খাই আর কি, স্পাইসি biriyani, কিন্তু একদমই না। আজকে তেল বেশি, লাইট সেট আর কি, টেস্টলেস, আর মাংসটা পুরো ছিবড়ে ছিবড়ে
ব্লান্ট হয়ে গেছে দাদা বৌদি বিরিয়ানি আগে সে ভেতরে সেই ইয়ে মানে বেশি ফেমাস,
ইয়েস, একদমই তাই। হতে পারে হয়তো রাত্রের দিকে হতে পারে।
কিন্তু হাঁড়িটা তো নতুন এসছে,
নতুন হাঁড়ি, সব হাঁড়ি সমান হয় না, কিন্তু এদের কাছে এই
হাঁড়িটা তো একদম নতুন হাঁড়ি নামালো। না না, মাংসর কোয়ালিটিটা biriyani সমান হওয়ার তো কথা, মাংসর কোয়ালিটিটা আজকে একটু অন্যরকম।
ইয়েস,
একটু অন্যরকম লেগেছে।
ঠিক আছে, চলো পরের বার এসে হয়তো ভালো পাবো।
আর কি কুলচার ইয়েটা তো ভর্তাটা তো ঠিক ছিল, কুলচার ভর্তাটা তো ঠিক,
হ্যাঁ, এটা ভালো ছিল।
ফিশ ফ্রাইও ঠিক, ফিশ ফ্রাইও তো দারুণ খেলাম আমরা।
কুলচাটা তো টেস্ট তোমরা করোনি, কিন্তু সত্যি ভালো। হ্যাঁ, fish
হ্যাঁ।
fish ফ্রাইটা দারুণ।
fry no doubt,
তবে আজকে মাটনের হাঁড়িটা হয়তো কোনোভাবে,
হতে পারে,
নো ডাউট দাদা বৌদির ফিশ ফ্রাই সিরিয়াসলি kolkatar টপে চলবে, নো ডাউট।
হ্যাঁ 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 এটা ঠিক। তাহলে আজকের মতো ভিডিও আমরা এখানেই এন্ড করছি। আজকে আমার জন্মদিন ছিল, যারা দেখলে এটা বিশাল স্পেশাল কিছু দিন না, সবার জীবনেই আসে। আমার জীবনে কি হলো জন্মদিন মানে, দাঁড়াও না, জন্মদিন মানে আমার জীবনে কি হলো বলো তো?
জীবনটা টক ঝাল মিষ্টি।
কালকে রাত্রিবেলা যখন 12টা বাজলো, আমি পাশ বালিশের এপার থেকে এক পা থেকে এক পা দিলাম, পাশ বালিশের এপাশ থেকে ও পাশ। তো এই আগের বছর থেকে এবছর আমার এরকমভাবেই কেটেছে। আশা করি এবছরটা যদি কিছু উন্নতি করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি উন্নতি না করতে পারি সেটাও শেয়ার করবো।
সেটাও শেয়ার করবো।
আর তোমরা মনে মনে যদি উন্নতি দেখে খুশি হও তাহলে গালাগালি তো দেবেই, উন্নতি দেখলে তোমরা গালাগালি দেবে, বাঙালি সেটা আমরা জানি। আর যদি উন্নতি না দেখে যদি খুশি হও তাহলে সেখানেও গালাগালি দেবে। শেষমেশ তোমরা গালাগালি দেবেই, তাতে আমার কিছু করার নেই, সেটা দিতেই পারো গালাগালি, আমার কোনো যায় আসে না। Thank you brother, thank you sisters, peace, good night.
আমি ঘুমিয়ে পড়বো।
Jio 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 ভাই, আমাদের
মাংসটা বাকি আছে,
মাংসটা বাকি আছে, খা। মাংস নাচাচ্ছে, মাংস নাচাও, মাংস নাচিয়ে খেয়ে নাও সিদ্ধার্থ।
হবে হবে,
তোমরা আমার তোমাকে স্পিরিট জোগাবো, স্পিরিট স্পিরিট,
হ্যাঁ,
মেয়েও দেবো,
এই তো এই তো এই তো এই তো, মেয়ে দেবো, মেয়ে দেবো, ভালো মেয়ে আছে।
ভালো মেয়ে আছে, এনে। হ্যাঁ, সত্যি খুব সুন্দর সাজে।
কি জানো, একটা মানুষ যদি সারাদিন শোনে তোর জন্য ছেলে দেখবো ছেলে দেখবো ছেলে দেখবো, এই শুনতে শুনতে আমি হোমো হয়ে যাবো।
ওটাই।